মিরপুর, চট্টগ্রাম, তারপর শাহজালাল বিমানবন্দর, মাত্র পাঁচ দিনের ব্যবধানে তিন জায়গায় ঘটেছে ভয়াবহ অগ্নিকাণ্ড। কেপিআইভুক্ত এলাকায় আগুন লাগার ঘটনায় আতঙ্কিত পুরো শিল্প অঙ্গন। প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এ কি কেবলই দুর্ঘটনা, নাকি গার্মেন্টস শিল্পকে অস্থিতিশীল করার পরিকল্পিত নাশকতা? গত চোদ্দ অক্টোবর মিরপুরের শিয়ালবাড়িতে দুটি পোশাক কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডে ষোলো জন শ্রমিকের প্রাণহানি ঘটে। এর দুদিন পর ষোলো অক্টোবর আগুন লাগে চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলের একটি পোশাক কারখানায়। সবশেষ শনিবার ভয়াবহ আগুনে পুড়ে যায় ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজের পণ্যভর্তি শেড। আর এই ধারাবাহিকতায় দেশজুড়ে জোরালো হচ্ছে নাশকতার আশঙ্কা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
পুলিশের উচ্চ পর্যায়ের সূত্র জানিয়েছে, ঘটনাগুলোকে সর্বোচ্চ গুরুত্বে দেখা হচ্ছে। পুলিশের গোয়েন্দা ইউনিট ছাড়াও অন্যান্য সংস্থাও সমন্বিতভাবে কাজ করছে। দেশবিরোধী চক্র ও বিদেশে বসে সরকার বিরোধী প্রচারণাকারীদের সঙ্গে এসব ঘটনার যোগসূত্র আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। গোয়েন্দা সূত্রের দাবি, সরকারকে বেকায়দায় ফেলতে গার্মেন্টস খাতকে টার্গেট করছে ষড়যন্ত্রকারীরা। গত বছরের গণ অভ্যুত্থানের পর থেকেই তারা বিভিন্নভাবে শিল্পাঞ্চলে অস্থিরতা তৈরির চেষ্টা চালিয়ে আসছে। এবার হয়তো সেই চেষ্টার অংশ হিসেবেই এই অগ্নিকাণ্ড ঘটানো হচ্ছে। গোয়েন্দা সূত্র আরও বলছে, কতিপয় গার্মেন্টস মালিকও এই ষড়যন্ত্রের সঙ্গে জড়িত থাকতে পারে। বাংলাদেশ নিট পণ্য প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতির সভাপতি মোহাম্মদ হাতেম বলেছেন, কার্গো ভিলেজের মতো স্পর্শকাতর স্থানে আগুন লাগা কোনোভাবেই স্বাভাবিক নয়। বিষয়টি নিঃসন্দেহে উদ্বেগজনক। দ্রুত ও স্বচ্ছ তদন্তে সত্যটা বের করা জরুরি বলেও মনে করেন তিনি। বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন সভাপতি শওকত আজিজ রাসেলও একই মত দিয়েছেন। বলেন, এই আগুনগুলো পরিকল্পিত বলেই তিনি মনে করছেন। বিমানবন্দরের মতো নিরাপদ এলাকায় আগুন লাগা অস্বাভাবিক ঘটনা। সরকারকে এখনই কঠোর নিরাপত্তা নিশ্চিত করতে হবে। একের পর এক আগুনে পোশাক শিল্প এখন অনিশ্চয়তার মুখে। আর তাই জোরালো হচ্ছে একটাই প্রশ্ন, বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড ভেঙে দিতে কি তবে গার্মেন্টস শিল্পই টার্গেট? হিমাতুল জান্নাত, Jugantor নিউজ।